কাছে না টাকা, সব কিছু পকেটে টাকা, পকেটে টাকা। আপনার নাম কি আপা? চাপে আসেন। আদম জাতির সাথে যত ঘেসবে তত সব পাবে।
এ রসক রসক, পড়া পরে দে ভাই, পড়া পরে দে, আগে আমার কথাটা শুন।
হ্যাঁ, পড়া পড়ে গেছে মানে?
আরে পড়াটা পরে দে, আগে আমার কথা শুন।
পড়ে গেছে কেটা?
তুই খাড়া, সেল লাগাসনি কেন ভাই?
সেন তো লাগানাই ছিল রে,
এ খুললো কেন রে?
আমার সেন নাই।
তুই কোথায় গেছলু?
না না, ওদের সেতু ফাটছিল একবার, এই সেন আমার সেন নিয়ে যায় সেতু পয়েন্ট দিয়ে ঝালাই করছি, সেই থেকে সেন নেই।
সেল লাগাসনি? ও
আসেন, হ্যাঁ আসেন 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 আপা, তাড়াতাড়ি আসেন।
ওই জন্য তো সেল হারাইছে নে।
আপনার নাম কি? আপনার? ও বুঝছি বাবা। পড়েন, আপনার ইংরেজি পড়া দেই। প্রথমে শুনতে ইংরেজি, যখন স্যার আসবে মানে ভাঙে দেবো তখন পুরো বাংলা, ঠিক আছে? পড়েন, নেন পড়েন, মাইক্রোফোন ধরেন মুখে। হ্যাঁ কোন আপনিও কোন?
কি বলবো?
হ্যাঁ এই তো বলছেনই তো। কোন আমার নুনু, আমার নুনু,
আমার নানি,
আমার নুনু,
আমার নানা,
ওই কোন বুড়ে কানা রে। আমার নুনু,
আমার নানু, ছোট্ট নানু,
ছোট্ট নুনু, বর্দা নুনু, মস্ত বৌদের নুনু,
বড় নুনু, মস্ত বড় নুনু,
চ্যাপ্টা নুনু, মাঝখানে তার গর্ত।
চ্যাপ্টা নুনু।
যাও মুখস্থ যাও যাও।
হ্যাঁ।
ও মামা, তোমার তো ভালোই পাওয়ার আছে। তুমি কি গ্যাসে চলো? গ্যাসে? আপা আসেন, আপা আসেন, আপা।
আলেকজান্ডার, আলেকজান্ডার, এই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার।
তুই কাকে ডাকছিলি?
স্যার স্যার আপনি বলে মারা গিয়েছেন, এরা বললো।
কে বলেছে?
এ না স্যার, আপনি বলে স্কুলে আসবেন না ও বলেছে।
তুই বলেছিস আমি স্কুলে আসবো না?
ওয়ালাইকুম সালাম। না স্যার,
কি বলেছিস? কি বলেছিস? হ্যাঁ, এই তোর মুখ থেকে গন্ধ আসে কিসের?
ওটা গন্ধ না, ছোটবেলা মধু খিলেছিল, এখন গরমের টাইম তো, এখন মধু ফাটে বেড়াচ্ছে মুখ দিয়ে।
কি তাহলে? হ্যাঁ, চুপ, বেয়াদব। মধু কখনো গন্ধ হয় নাকি? হ্যাঁ, বিশ্রী গন্ধ আসে।
না গন্ধ হয় না। আপনি ডিজিটালে চলবেন, আপনারা কি বুঝবেন? আপনাদের তো চিনি খিলেছে।
এই চুপ, দূরে দাঁড়িয়ে কথা বলবি।
হ্যাঁ
তোর মুখ থেকে বিশ্রী গন্ধ। এই ব্রাশ করিস না তুই?
যে করি
কতদিন পর? কতদিন পর পর করিস?
দিনের মধ্যে দুইবার, রাতে তিনবার, তিনবার
দিনে দুবার, রাতে তিনবার, পাঁচবার। তাহলে গন্ধ আসে কেন? হ্যাঁ, গন্ধ আসে কেন? বেয়াদব।
মধুর সেন।
মধুর ছেন। হ্যাঁ, বেয়াদব।
হ্যাঁ
এই বস, বসো সবাই।
স্যার, আপনারা কইছেন ভুল ভবিষ্যতে স্কুলে এসে ভালো করে লেখাপড়া করবি, মাস্টার হবি।
হ্যাঁ বলেছি তো, আমি বলেছি ভালোভাবে লেখাপড়া করবি, আমি যখন মারা যাব যদি ভালোভাবে লেখাপড়া করতে পারিস তুই মাস্টার হবি।
আপনি কোন নাই? আপনি মরেন না কেন?
কি বললি?
হ্যাঁ, আস্তে দূরে থাক, গন্ধ আসে। এই তোমাদের সকলের পড়া হয়েছে?
জি স্যার।
তোমার পড়াটা বলো তো।
দুই হাত দিয়ে ধরিয়া টিপা টিপি করিয়া, টিপে টিপি করে যখন নরম হয় তখন, নরম হয় যখন ঢুকে।
এই পড়া তোমাকে কে দিয়েছে? হ্যাঁ,
ওই যে ও দিয়েছে।
এ স্যার মাকিন ফকফকা
মানে এটা কি ইংলিশ বললি?
মানে আছে। ও বাবা, স্যার মানে আছে।
তুই ওকে পড়া দিয়েছিস?
এ বাবা, স্যার কি ব্যাপার,
পড়া দিয়েছিস তুই? পড়া দিয়েছিস?
আপনি লাঠির বান ঝালাই ছুটে গেছে।
পড়া দিয়েছিস তুই? এই দূরে থাক।
কামড় দিয়ে ও স্যার পড়া দিয়েছি,
এই পড়ার মানে কি?
মানে আছে।
দূরে দাঁড়িয়ে বলবি
সকালে আপনিও ঢুকান আমিও ঢুকাই, আপনিও ঢুকান আমিও ঢুকাই।
কি?
পরোটা আছে না, পরোটা সকালবেলা নাস্তার দোকানে গেছি তো, আমার কাছে এই ঝন্টু ভাই আছে রে, তাড়াতাড়ি পরোটা দাও তো ভাই খাই।
হ্যাঁ, পরোটা। হ্যাঁ
কয় ভাই কেবল খামির দিচ্ছি।
হ্যাঁ
আমাকে দেই কেমন করে খামির দাও। দেখি গামলার মধ্যে আগে সোয়াবিন তেল দিল, গ্যাল্লোস করে দিল, গ্যাল্লোস করে ঢেলে দিল, তারপরে ময়দা দিল, তারপরে পানি দিল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এখন হাত দিয়ে দুই হাত নামায় খালি এরকম করছে, যতই টিপিচ্ছে ততই নরম হচ্ছে, যতই টিপিচ্ছে ততই নরম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ময়দা ময়দা, হ্যাঁ
যখন নরম হয়ে গেছে এখন চটাস করে গুটি, মানে পরোটার খামির গুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরোটা যখন বানায় তাওয়ার উপর দিচ্ছে, জিনিসটা গরম করিচ্ছে, আপনি যা করছেন, পরোটা না যেই সামনে দিছে, ডালের বাটি তো আছে, খালি ছিঁড়িচ্ছেন আর খাপাং করে মুখের মধ্যে ঢুকে দিচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে।
দেখে দিলাম ছিঁড়িচ্ছি কিভাবে, দেখে দিলাম।
আচ্ছা, তার মানে এ পড়ার অর্থ হলো কি?
পরোটা দুই হাতে ধরে টেপে টেপে করে টেপে যখন নরম হয় তখন নরম হয়, যখন গরম করে তখন গরম করে, তখন ভিতরে
পরোটা। সাবাস সাবাস।
বাপের নাম গাব।
এই কার বাপের নাম? কার বাপ?
আমার আব্বা, আপনার ফুবে,
ও, তোর আব্বা, তোর আব্বা আমার কি লাগে? কি লাগে?
আপনার
কি লাগে? কি লাগে তোর আব্বা আমার?
এ গালত মারেন না, এ গালে সর্দি লাগছে।
বেয়াদ কেন? এই গালে ঠান্ডা লেগেছে তাই না?
ও মারেন না, মারেন না,
এই গাল ঠিক আছে।
এই গালে বোধহয় কালকের থেকে লাগবে। ওঠেন তাড়াতাড়ি, আপনি তো উঠতে 6 মাস।
বলো বলো, পড়াটা বলো।
চতুর্থানে গোলগাল মধ্যে ফাঁক।
এই পড়া তোমাকে ওই জন্টু দিয়েছে?
হ্যাঁ স্যার।
বেয়াদব মেয়ে, তুই পেয়েছিসটা কি স্কুলে এসে?
হ্যাঁ কিছু না।
কি পেয়েছিস তুই? হ্যাঁ, এই তুই পেয়েছিসটা কি?
ও বাবা,
এই বেয়াদব, এই এই
পা ধরে কই স্যার, আপনি আমার আব্বা, আপনি আমার বউয়ের আব্বা, আমার ছেলের আব্বা, আমার ছেলের আব্বা, আপনার বউয়ের আব্বা, আমার আব্বা।
এই এই বেয়াদব, এই বেয়াদব, কি বললি? তার মানে তুই বিয়ে করে ফেলেছিস?
কি কয়, আমি তিন বউয়ের বাপ।
বেয়াদব।
মানুষ কখনো বউয়ের বাপ হয় নাকি? হ্যাঁ,
এরা তিনটে ধর্ম ছেলে আছে না?
ধর্ম ছেলে।
হ্যাঁ, আমি তিনটে ধর্ম ছেলে বিয়ে দিয়েছি, তিন বই বাপ বাপ ঢুকে
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
পায় না, আমাকে কয় পায়।
ওকে,
হ্যাঁ, কলম কলস কলস।
এদিকে আয়, এদিকে আয়। ওর পড়ার অর্থটা বল।
ওই যে নাঙ্গল জোয়াল দেখেন না আগেকার পাওয়ার টিলার আমার আগে নাঙ্গল জোয়াল দেওয়া ছিল না, তে আমাদের ওদিকে তো নাঙ্গল জোয়াল।
হ্যাঁ ছিল তো, ছিল। হ্যাঁ হ্যাঁ
আমার জমির আলো ধরস করে থুয়ে করছি, সারা ভালো লাগিচ্ছে না, দেখি আগে এই এক বিঘা খানি চাষ করি।
হ্যাঁ,
স্যার কাঠের জোয়াল আছে না, কাঠের জোয়ালে যখন দুটো গরুর ঘাড়ত তুলে দেবেন, মাঝখানে কিন্তু ফাঁক, ফাঁক না,
কাঠের জল। হ্যাঁ, ফাঁক।
ফাঁক না, নাঙ্গলের ইসের মাথাটা লম্বা না, হ্যাঁ, এই যে দুই সাইডে গোলগাল, মাঝখানে ফাঁক, গরুর ফাঁক।
হ্যাঁ হ্যাঁ, ফাঁক।
লাঙ্গলের ইস হুমুত করে আটকে দিয়ে খামচে ধরি থাক। সেই জন্য বলেছি দুই সাইডে গোলগাল, মাঝখানে ফাঁক, হুমুত করে আটকে দিয়ে খামচে ধরি থাক।
তার অনেক উন্নতি হয়েছে। এই তোমার পড়াটা বলো তো দেখি।
আপনি আমাকে কি পড়াবেন স্যার? আপনার বাপের সাথে আমি লেখাপড়া করছি।
কিছু বললি আলেকজান্ডার? আমাকে কিছু বললি?
বললাম আমার আব্বার সাথে আমি লেখাপড়া করছিলাম।
তোর আব্বার সাথে লেখা?
আব্বা স্কুলে দিয়েছি তো।
ওহো, ঠিক বলেছি। বলো বলো, পড়াটা বলো।
আপনার আব্বা না ভালো।
আমার নুনু মস্ত নুনু।
এই এই, আচ্ছা আচ্ছা, এই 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 পড়া তোমাকে কে দিয়েছে? ওকে কান ধরে নিয়ে এসো, যাও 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 যাও।
ছাড়ও দিয়েছে।
এই তুই আমাকে স্কুলে ছাত্রছাত্রীদের লেখাপড়া করাতে দিবি না?
স্যার শোনেন স্যার, আপনি এত সুন্দর স্যার এটা কান ধরে দিয়ে এরপর পাঠাচ্ছেন, আমার একটা মান সম্মান নাই।
এত সুন্দর সে আছে তো।
তা আপনি জানেন না আমি এমপির ভাগ্নে?
কার বাগনা তুই?
এমপির ভাগ্নে। হ্যাঁ, হবার পারিনি, এবার হমু,
আরে কোন এমপির বাগনা তুই? ও হওয়ার পারিসনি, এবার হবি, তাই নাকি?
এইবার হমু। হ্যাঁ স্যার, এবারে মানে আছে,
বল,
মারবেন না তো?
সঠিক হলে মারবো না।
আমার নুনু ছোট্ট নুনু, বর্দার নুনু মস্ত বৌদিন।
বল, ভালো করে বল।
স্যার আমার শ্বশুর বাড়িতে গেছি একদিন দাঁত খাবার, শাশুড়ি তো আমার দেখো জামাই আছে, এনে পিঠে পানি খিলে লাগবে না।
শ্বশুর বাড়িতে? আচ্ছা, হ্যাঁ অবশ্যই লাগবে।
প্রতি বাড়িতে আছে স্যার, ঢেকি আছে না, ঢেকি ঢেকি ঢেকি, ওই যে গোয়াত পাড়া দিলে খারাপ হয়, ঢেকি আছে না, ওই ঢেকির মাথার যে মনি আছে ওটাই আমার নুনু, ছোট্ট নুনু।
কি দেখি দেখি। হ্যাঁ হ্যাঁ, আছে তো, আছে আছে। আচ্ছা,
বর্দা নুনু মস্ত মানে ওই যে মস্ত আছে, গোয়াত পাড়া দিলে খারাপ হয়।
হ্যাঁ
বৌদির নুনু স্যাপটা নুনু মানে স্যাপটা একটা কাঠ দেওয়া আছে, বুঝছেন স্যার?
হ্যাঁ,
ওই কাঠের মধ্যে একটা গর্ত আছে, ওটি চাউল দেয় আর তোলে, দেয় আর তোলে, দেয় আর তোলে। সেই জন্য বলেছি আমার নুনু ছোট্ট নুনু, বর্দার নুনু মস্ত, বৌদির নুনু স্যাপটা নুনু, মাঝখানে তার গর্ত।
বাহ বাহ বাহ। শোনা আলেকজান্ডার, তোর সিটে যা, তোর সিটে যা।
আমার সিট নাই তো, আমার সিট বিক্রি করে দিছে,
কেন? কার কাছে?
আরেকজনে নিয়ে গেছে।
স্কুলের সিট বিক্রি করে দিয়েছিস?
ও স্কুলের বেঞ্চি সিট আছে।
ও, ওই সিটে বসো, ওই সিটে বসো, ঠিক আছে।
আপা ভালো করে পড়ো।
আলেকজান্ডার, স্কুলে এসে আর কোনোদিন দুষ্টুমি করবি না।
যেমন
দুষ্টুমি করলে কিন্তু এই ব্যাগ দিয়ে চাপকিয়ে চাপকিয়ে তোর ছাল তুলে নেবো, ঠিক আছে?
মাস্টার সাহেব আসতে পারি?
কে দেখতো আলেকজান্ডারকে ডাকে।
স্কুলে জায়গা নাই কেডা? ও মাসিমা আছে।
মাসি এসো, মাসি এসো।
হ্যাঁ হ্যাঁ, আসেন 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 কাকা, আসেন ভিতরে।
তা মাসি হঠাৎ কি মনে করে?
আপনার কাছে আমি একটু এলাম, আমাদের এই ছেলেটাকে আপনার স্কুলে ভর্তি করিয়ে নিতে হবে।
এই ছেলেটি কে?
এই ছেলেটি আমার বোনপো,
ও, ওর নাম কি?
ওর নাম রহিম।
বাহ, খুব সুন্দর নাম। কিন্তু মাসি, আমার স্কুলে ভর্তি হতে হলে ভর্তি ফিস 100 টাকা দিতে হবে, আর মাসিক বেতন 200 টাকা দিতে হবে, মোট 300 টাকা দিতে হবে যে।
হ্যাঁ আচ্ছা, কালকে আমি ওর কাছে পাঠিয়ে দেবো, আপনি ওকে ভর্তি করে নিন।
ঠিক আছে, ঠিক আছে মাসি, ঠিক আছে,
বাবা রহিম, তুমি যেন দুষ্টামি করো না, তাহলে কিন্তু দিদি খুব মারবে। ভালো করে মন দিয়ে লেখাপড়া করো, কেমন?
ও মাসিমা,
ঠিক আছে মাসি,
ঠিক আছে।
তোমার না স্বামী নাই, সন্তান পেলে গুটে
আমি মন দিয়ে লেখাপড়া করব।
এই মাসির ছেলে বলেছে নাকি? ওর বোনের ছেলে বলেছে?
বলো তো।
হ্যাঁ বলেছে। থাক মাসি,
আমার ছেলে,
আপনি না করলে না, আমি মনে করি আমি স্বামী নাই সন্তান পেলে কোথায়?
আমার ছেলে বলেছি।
আরে পাগল বলেছে ওর বোনের ছেলে।
ও বোনের ছেলে,
স্যার,
হ্যাঁ
সরি সরি মাসি ভুল হয়েছে, মাপ চাই নাও। সরি, না না আমি
মাস্টার সাহেব, আমি তাহলে আসি।
ঠিক আছে।
মাসিমা,
বাবা রহিম, মন দিয়ে পড়ো কিন্তু। হ্যাঁ।
মাসিমা চেয়ারম্যানের সাথে আলাপ করে তোমার কম্বল আর গম নিয়ে দেবনি।
ঠিক আছে মাসি।
কাউন্সিলের মেলা গম আসছে, তোমাকে একটা কাঠ নিয়ে দেবনি, তুমি কম্বল নিও।
আলেকজান্ডার, আজ আমার স্কুলে একটা নতুন ছাত্র ভর্তি হয়েছে।
কি
নতুন একটা ছাত্র ভর্তি হয়েছে, ওর নাম মোহাম্মদ আব্দুর রহিম।
ছাত্রের নাম কি? কি?
মোহাম্মদ আব্দুল রহিম।
মোহাম্মদ আব্দুল রহিম।
মোহাম্মদ আব্দুল আব্দুল
মোহাম্মদ কি? এই ওটা আমি সম্বন্ধের নাম আমি কম কি আছি?
কি
শরম আছে না একটা? আমার সম্বন্ধের নাম আমার জড়াচ্ছেন কেন আবার?
কিসে জড়াচ্ছি?
আমার সম্বন্ধের নাম যে আব্দুল,
তোর সম্বন্ধের নাম আব্দুল। তোর শ্বশুরের নাম কি?
শ্বশুরের নাম
কি নাম?
মোহাম্মদ।
মোহাম্মদ।
কি নাম?
কি নাম?
মোহাম্মদ।
শ্বশুরের নাম মোহাম্মদ। এখন মনে পড়েছে? হ্যাঁ, শ্বশুরের নাম বল, শ্বশুরের নাম বল, বল বল।
কি করছি? শ্বশুরের নাম আব্বা।
তোর শ্বশুরের নাম আব্বা।
আব্বা
শোনো, আজ একটা নতুন ছাত্র ভর্তি হয়েছে, তাই সবাইকে মিলিয়ে আমি কয়েকটি প্রশ্ন করব।
কন্যা
প্রথমত তাজেল, তুমি দাঁড়াও তো।
তুমি বলো তো আমাদের এই পৃথিবীতে মুসলমানের মাঝে সতী নারীর নাম কি? বলো, চেষ্টা করো।
ভিটামিন ছিল না লস।
চুপ কর, বলো।
জানা নেই স্যার।
ও জানা নেই, জানা নেই, জানা নেই। আচ্ছা বাবা রহিম, তুমি দাঁড়াও তো, তুমি বলো তো আমাদের এই পৃথিবীতে মুসলমানের মাঝে একজন সতী নারীর নাম?
স্যার, এই পৃথিবীতে মুসলমানের মধ্যে সতী নারীর নাম হচ্ছে বিবি আসিয়া।
বাহ, চমৎকার চমৎকার, সুন্দর উত্তর হয়েছে। আচ্ছা তাজেল, তুমি বলো তো হিন্দুদের মাঝে সতী নারীর নাম কি?
স্যার আমি জানি।
তুই জানিস?
হ্যাঁ।
তাহলে বল হিন্দু।
অন্য খান নাকি, অন্য খান নাকি? হ্যাঁ আমি জানি।
আর তার ওকে বকছিস কেন? বল হিন্দুদের মাঝে সতী নারীর নামটা কি?
ওকে বকবো না মানে আপনার লেখাপড়া পারছে না, সেটা বকবো না।
তাহলে তুই বল, ওকে শুট করে দে।
আমি জানি তো হিন্দুদের মধ্যে সতী নারী
তা বল হিন্দুদের মাঝে সতী নারীর নাম।
আমার শাশুড়ি
তোর শাশুড়ি হিন্দুদের মাঝে সতী নারী না?
লক্ষ্মীরানী।
লক্ষ্মীরানী।
হ্যাঁ
তোর শাশুড়ির নাম হচ্ছে লক্ষ্মীরানী, হিন্দুদের মাঝে সে হচ্ছে সতী নারী।
সতী নারী।
কি করে সতী নারী হলো বাবা আলেক জন্টু?
স্বামী মারার পরের দিনে বিয়ে করছে।
আচ্ছা আচ্ছা রহিম, তুমি বলো তো হিন্দুদের মাঝে সতী নারীর নাম?
স্যার, হিন্দুদের মধ্যে সতী নারীর নাম হচ্ছে সীতা।
সীতা। বাহ চমৎকার। আচ্ছা কে বলতে পারবে সীতার অপর নাম? কে পারবে সীতার অপর নাম বলতে?
আমি করবার মো জানোয়ার
বল। হ্যাঁ, সীতার অপর নাম? সীতার অপর নাম?
সানোয়ার, সানোয়ার।
হ্যাঁ, সীতার অপর নাম সানোয়ার, তাই না? কি বললি?
স্যার মারবেন না, আপনি ভাব খারাপ।
না, কেউ পারবে না সীতার অপর নামটা বলতে?
স্যার, আমি পারবো।
বলো।
সীতার অপর নাম জানকী।
বাহ চমৎকার।
হ্যাঁ এই আমি তো কইছিলাম, ইস ইস অল্প জন হলে কেমন কইছিলাম জানোয়ার। ইস
তুই বলেছিলি সীতার অপর নাম জানোয়ার না?
জানো কি তো করল
যা শোন, দেখছিস রহিম আজ প্রথম ক্লাসে এসে কেমন প্রত্যেকটি প্রশ্নের উত্তর ফটফট করে দিয়ে দিত।
আপা পায় না, আপা ভিটামিন ছিল না লস।
চুপ কর।
এই
শোনো তাজেল, তোমাকে একটা কথা বলি, তুমি হয়তো বাচ্চা সাহিদের একমাত্র কন্যা, বিশেষ কিছু বলার অধিকার আমার নেই, তাই বিশেষ কিছু তোমাকে আমি বলবো না। তবে বলছি, ভালোভাবে লেখাপড়া শিখে যদি স্কুলে আসতে পারো তাহলে এসো, নতবা অযথা স্কুলে এসে স্কুলের মূল্যবান সময় নষ্ট করার কোনো মানেই হয় না। তোমাদের সকলের ছুটি।
স্যার বাংলা সিনেমায় নাকি ধুম পড়েছে, আহামনি সুন্দরী এক নায়িকা এসেছে, কথায় কথায় মানে কি?